তুই কয়জনরে মন দা ভালোবাসিস?
আই গিয়া কারে কারে তুই কারে কান রে মারে কান কান দে
তুই একটা ফকসো লার বেদ
বেগে নেই
কান মারে।
পরে বেশি যদি কমু, তুই কয়জনরে ভালোবাসিস মন দিয়া কহ?
কান্দে, সত্যি কথা,
তুই আজ পর্যন্ত কয়টা প্রেম করছা? ব্যক্তির তুই মন দিছে, তোর মন কয়টা? তুই 12 বাতের হইলি, তুই 24 বাতের হইলি দিলি লার বেদ।
ওই মামা ইডুগা ভিডিও চালাই থাকছে আমি।
প্রেম পার্সোনাল মন দিয়ে প্রেম করবো
সত্যি কথা, বেগে নেই কান্দে
তুমি একটা জিনিস বুঝছো বেলাল, মন কিন্তু এই যে মন কি তুড়ি,
একটা, আর টাইম পাস প্রেম করবো বোঝাই
না।
মনই তো একটা, আল্লাহ তো মনটা দিছে, এটা মনই দিছে, মন তো আরই তুড়ি না।
যারে মন থেকে
তাহলে মন থেকে ভালোবাসলি তো একজনই ভালোবাসবো আমি, ওই ভালোবাসাটা কি আর আমার বারবার আবো?
হয় একজন এক ভালোবাসা ওইটা কারোর মধ্যে আবই না, যত প্রেমী করো ওর কথা মনে হইলে তোমার মনে রে আফসোস নাকবই।
জীবনও পাবো না, আর জীবনও পাবো না।
হ্যাঁ
আর যেটা দেহে কালা নাই, দলা নাই, বোসা নাই, মন আরে দিয়ে দিছি।
মন দিয়ে দিছে এবারে তাও
আমাকে এলাকায় গেছে না।
তাহলে ওর মনের দাম কয় দেহা?
ওই ওই
2 দেহা।
ফিরি মাগনা।
ফিরি।
হাসান ভাই রুচি আমি এই দিনকে বুঝলাম, আমাকে এলাকায় গেছে না।
হ্যাঁ
ওই ইমরানের একটা বাস্তিয়ার নাম কি জানি, ইমরানের বউর দেখবার গেছে।
ওরে
ওই যে আঙ্গো আগে আব্বা আব্বা করতো, ওই যে আমার কাছে দুলা ভাই
রিয়া
রুচি আর রুচি সেদিন
এই আর কথা কথা কইতি ন্যাংটা বলান,
আইরি আমি কই নাকি ন্যাংটা বলা নি তাই কয় কি মাল সেই কেরা রেডা লাগছে। আমি কই তোমার রুচি ঠিক করো বা।
ন্যাংটা বলান।
আমি একটু বোকা আছিলাম বুঝছো, আমি চাইলে মনে করি একটু যে ই করতে পারবো, কিন্তু আমি একটু বোকা ছিলাম কি আমার ভিতরে আবেগ কাম করছে বেশি।
ও আর কথা কই আলো বড় হইলি যাও হবো। ও তোমার নিকে আমরা পারিনি।
আর আমি যে আমার আমার এমরা আবার বিয়াটা করার পরে কোনে ওর মনটা একবার ভেঙে গেছে আমার প্রতি কোনে, বুঝতে পারছো?
জুয়েল ভাই কয় কি ক্যামেরা পিছে বইয়া কয়
এনার নিয়ত কি লাগে জানো? নিয়ত হইছে একজনে পকাত করে ধইরে ইটি করে ছাইরা দেওয়া, পকাত করে দেরি কর না।
আমি যদি আমি তখন সময়টা আসলে অন্যরকম না, আমি চাইলে দুইজনের নাকি প্রেম করা হারতাম, আর দুইজনে আমার কইছে, আমার ফাতেমাও কইছিল।
কারণ একটা দিন একটা কথা কই তোমারে, আমার কারণটা কই তোমার কি দিকে তাড়াতাড়ি কি না কারণটা কই। কারণটা হইছে তুমি যখন একা দীর্ঘদিন ধরে রাখবা তখন আড্ডি বলার রাগ উঠবো। সত্যি না এটা? এনে টাপা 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 যা, তারপরে আর একজনের সিরিয়াল, তারপর তুমি দেখো তো এই কাহিনী করলো হাত দে।
হ্যাঁ আমরা বলানো বোধহয় আছিলাম।
পিয়াস ভাই কয় কয় সারাদিন কামের সময় সাব্বির রে পাই ঠিকই, কিন্তু কাম শেষ হইলে ওরে আর আঙ্গ টিমে দেখি না আমি, ও জায়গা কুম্পি। আমি তো তাই খালি খালি অন্য টিম দেওয়ার টিম দিয়ে ঘোরাঘুরি করছি।
দান্দা করছো।
পাগল, আমি সবসময় রাইতে রাইতে ধান্দায় থাকছি। আমি পোলা নাই মেয়া নাই, অন্য অন্য টিমের হলো বড় বড়।